যারা পড়ে ওদের পড়া হবে। কথা বুঝছেন? আচ্ছা, পড়ার সময় যারা জোরে জোরে পড়া পড়ে না তাদের পড়া হবে না। পড়ার সময় কি করতে হবে? জোরে জোরে পড়তে হবে। জোরে জোরে পড়লে কি হয়? পড়া মুখস্থ হয়। আর যারা মুখ বন্ধ করিতে হয় ওদের পড়া মুখস্থ হয় না। কথা বুঝছেন? যত জোরে পড়বেন তত পড়া হবে। আর একটা, সকালে কারা কারা দাঁত ঘষছেন হাত তুলুন। যারা দাঁত না ঘষে হাত তুলছেন তাদের কথা কিন্তু মিথ্যা কথা হবে। যারা দাঁত ঘষেন নাই বা মুখ ধন নাই তারা হাত নামান। সবাই দিছেন? হাত নামান। সকালে আসার সময় সবাই তো হাতটা তো সবাই তুলছেন, কিন্তু কারা কারা মুখ ধন নাই ওটা তো আমি দেখতেছি। কি ওটা তো আমি দেখতেছি। কথা বোঝেন নাই? তাহলে মিথ্যা কথা বলা যাবে না কিন্তু। কি সাজ্জাদ, মিথ্যা কথা বলা যাবে? কাল থেকে কেউ যেন না মুখ দিয়ে আসেন না, মুখ ধুবেন, দাঁত ঘষবেন, চকচকা হয়ে আসবেন, ঠিক আছে? মুখ না ধুলে আরেকজনের সাথে কথা বললেও তো গন্ধ বাইর হয় মুখ থেকে, বাইর হয় না? আর মুখ না ধুয়ে যদি ওইভাবে তো মজা খান। এখনো মজা কে কে খান হাত তুলেন দেখি সকালে উঠে। এক সাইয়েদ এখনো মজা খাও সকালে? আচ্ছা, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়, সাত, আট, নয়, 10, 11। তুমি মজা খাও না সকালে? মজা বোঝো না? মানে বিস্কিট টিস্কিট সকালে ঘুম থেকে উঠিয়া তোমার আম্মু কও যে মজা দাও, বিস্কুট দাও, বুঝো না? মজা খাও না? মজা মানে বিস্কুট, বা তোমার আব্বু কোনো কিছু নিয়ে আসে রাতে, ওটা সকালে খাও, খাও না? বাহ, মাহিনটা ভালো হয়ে গেছে। আচ্ছা, হাত নামান। হ্যাঁ, মুখ না ধুয়ে যদি এগুলো খান তাহলে অসুখ হবে। হ্যাঁ, হাত নামাও, মুখ ধুয়ে খেতে হবে, তাই না?